বাজারে মনে হয় জিনিসপত্রের দাম আগুন লেগেছে। তো সব জিনিসপত্রের এত দাম যে কোনটা থেকে কোনটা কিনবো কিছুই বুঝতে পারতেছিলাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আসলে বাজার আমার করা হয় নাই, আমার আঙ্কেল অসুস্থ ছিল, সেই জন্য শুক্রবারের ভিডিওটা ছিল। তো আমার আঙ্কেল অসুস্থ ছিল দেখে আমি নিজেই বাজারে গিয়েছিলাম। আর আমার বাসার থেকে মাত্র 10 মিনিটের রাস্তা, আইডিয়াল স্কুলের সামনে। আইডিয়াল স্কুল তো সবাই কম বেশি চিনেন। তো আইডিয়াল স্কুলের সামনে সুন্দর একটা বাজার আছে, আমাদের আরও অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। আসলে বাজার আমাদের তেমন একটা করা হয় না। তো ছেলে মানুষের বাজারই একরকম, মেয়ে মানুষের বাজারই একরকম। তো আমি সকালবেলা দেখতে দেখতে চলে গেলাম। আমাদেরও বাজার আছে, কিন্তু আমাদের বাজারে প্রচুর দাম জিনিসপত্রের। আইডিয়াল স্কুলের পাশের বাজারটাতে দাম কম। আর আমরা মেয়ে মানুষ বাজার করতে গেলেই দেখি কোথায় একটু দাম কম পাওয়া যায়, সেখানেই খুঁজি। তো আইডিয়াল স্কুলের এখানে আর ফ্রেশ মাছগুলো নিজে ডেলিটা ডেলি বিক্রি হয়ে যায়, এটা একটা বড় সুবিধা। আর শুক্রবার যেহেতু ছিল, চারপাশে আইডিয়াল স্কুলে মার্কেট বসে হলিডে, সেদিন তেমন একটা বসে না। তো আমি এখানে সরাসরি মাছ কিনতে চলে আসছি। যদিও আমাদের বাসায় অনেক মাছই ছিল, তারপরও মন চাইলো কেন জানি একটু দেখতে। তো দেখতে দেখতে এখানে দেশি কই মাছ ছিল, আরও বিভিন্ন। আজকে একটু মাছটা কমই, যেহেতু শুক্রবার এখানে হলিডে মার্কেট বসে, এই জন্য বাজারগুলো কম। সাথে আমি মুরগিও কিনেছি। তা আমার কাছে মনে হচ্ছে যেটাই ধরতেছি সেটারই এত দাম। আসলে আমরা সবসময় বাজার করা হয় না, আমার আঙ্কেল বাজার করে। তো হঠাৎ করে একদিন আসলে মনে হয় সব কিছুর এত দাম, মনে হয় সব কিছুতে পুরো আগুনের মতন দাম। আর মেয়ে মানুষ মানে একটু হচ্ছে দামাদামি করে জিনিসপত্র কিনা, ছেলেরা আসলে কিন্তু এমনটা করে না। আর মেয়ে মানুষের হচ্ছে একটু দেখে দেখে বেছে বেছে জিনিসগুলো কিনা। আর আমার আঙ্কেল তো এমন দেখা যায় অনেক সময় বাজারের মাছ নিয়ে আসলে মাছ যদি কাটার সময় নরম থাকে তখন আমার আঙ্কেল বলে ফেরত দিয়ে আসতে, ফেরত দিয়ে আসে। তো আমি এখান থেকে কিছু সবজিও কিনেছি, কলাও কিনেছি। আর শুক্রবারের বাজারগুলো খুব ফ্রেশ, দেখতেও খুবই ভালো লাগতেছে। আর আমাদের এখানে ডেলির বাজার ডেলি বিক্রি হয়ে যায়, সবসময় ফ্রেশ জিনিসপত্রগুলোই পাওয়া যায়। তো এখান থেকে আমি কিছু সবজিও কিনেছি। আর আমাদের বাজারের সবজিগুলো ফ্রেশ, তো এক কাজে দুই কাজ করা। তা আমি এখন যেহেতু একটু ভিডিও বানাই, শুক্রবার এখানে খুব সুন্দর সুন্দর ফুল দেখে খুবই ভালো লাগলো, কিন্তু প্রচুর দাম, এক একটা 300-400 টাকা করে। তারপর আমি একটা কিনে নিয়েছি। আর ফুলগুলো দেখতেও খুবই কালারফুল, খুবই ভালো লাগতেছে। মনে হচ্ছে টাকা যদি থাকতো একদম সবগুলাই কিনে নিয়ে আসতাম, এমন মনে হয়। আর খুবই কালারফুল, দেখেও খুব ভালো লাগলো। অবশেষে বাজার টাজার করে বাসায় চলে আসছি। তো আজকে আমি আসলে বাজার করছি দেখে হয়তো এত অল্প বাজার। আমার আঙ্কেল হলে আর যারা আমার ভিডিও দেখেন পুরো অর্ধেক রান্নাঘর ভরে যায়। তো মেয়ে মানুষের বাজারে একরকম আর ছেলে মানুষের বাজারে একরকম। তো আমার ভিডিওটা কেমন লাগলো? আল্লাহ হাফেজ।